হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম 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 রাম।
ডিউটি শেষে রুমে আসতে পারি না, ঘুমে ওখানেই পড়ে যাই। হাই রে কষ্টের বিদেশ রে, ঘুমও হয়।
আমার কফিল আমারে চকলেট আইনা দিছে। এই চকলেটগুলো আমার অনেক পছন্দ। তো আমি বলছিলাম যে আমারে 4-5টা চকলেট আইনা দিস. পরে আমার কফিল একসাথে আমার এই যে এতগুলো চকলেট আইনা দিছে। এগুলার ভিতরে হচ্ছে বাদাম আছে, আর বাদামওয়ালা চকলেট অনেক ভাল লাগে, এই জন্য আমার কফিল আইনা দিতে বলছি। তো কফিল আনছে, আইনা দিয়া বলতেছে আমি তোরে এতগুলো চকলেট আইনা দিছি, আমারে লাগাইতে দিবি, যদি লাগাইতে না দেস তাহলে কিন্তু চকলেট তোরে খাইতে দিব না, আমি আবার নিয়ে নিব। পরে আমি বলছি আচ্ছা তোরে লাগাইতে দিব, তারপরেও চকলেট নিস না, এগুলা চকলেট আমার অনেক পছন্দ। এখন চকলেট খাবো। আর হচ্ছে আমার কফিল আমার ইচ্ছা মতো প্রতিদিন রাত 24 ঘন্টায় লাগাইব।
পুরুষের কখনো স্বপ্ন পূর্ণ হয় না। তার বউয়ের স্বপ্ন পূর্ণ করতে হয়, তার সন্তানের স্বপ্ন পূর্ণ করতে হয়, তার মা বাপের স্বপ্ন পূর্ণ করতে হয়, তার ভাই বোনের স্বপ্ন পূর্ণ করতে হয়। নিজের স্বপ্নই ভুলেই যায়, তাকেই বলে পুরুষ। এটাই বাস্তব।
ছেলেদের কাছে আমার প্রশ্ন, কোনো ছেলে কি বুকে হাত দিয়ে বলতে পারবা যে কোনো ডিভোর্সি মেয়েরে তোমরা মন থেকে ভালোবাসো? কমেন্টে বলবা।
আপনারা তো জানেন ভাইয়েরা বোনেরা যে আমার এই পৃথিবীতে আমার তিন বোন ছাড়া আর মা ছাড়া কেউ নাই। আপনারা চাইলে সব কিছু পারেন। আপনারা যদি চান আপনার এই আপুরে ভালো রাখবেন, আপনার আপুর পরিবারটাকে ভালো রাখবেন, আপনারা ইচ্ছা করলেই পারেন। এমনকি কেউ আছে এই 2025 সালে আইসেও আমার ফ্যামিলি সোনের ঘরে ঘুমায়। অনেকেই সোনের ঘর চিনেন, এই সোনের ঘরে ঘুমায়। আর শীতের দিনে নিচে খ্যার বিছাইয়া ঘুমায়। আমার ফ্যামিলি যে একটা তোষক কিনা ঘুমাবে আমাদের এই সামর্থ্য নাই। আর এই যুগে মানুষ দামি দামি খাটে, দামি দামি পালঙ্কের উপরে ঘুমায়, আর আমরা একটা চৌকি কেনার মতন আমাদের সামর্থ্য নাই। আমি চাই ভাই বোনেরা আপনারা আমাকে আপনারা হেল্প করেন, আমাকে আপনারা একটু সাপোর্ট করেন।
আমাকে যে পাবে, আমি যাকে বিয়ে করব, তার 365 দিনই থাকবে ঈদের দিন। এটাই বাস্তব।
রাইতে আমার ঘুম আসে না, যতই চেষ্টা করি, ইচ্ছে করে
পারি না।
এমন কেউ আছো আমার কষ্টের ভাগ নিবা, আমার কষ্টের সাথে থাকবা, আমার কষ্টের কথাগুলো শুনবা? যদি শুনো তাহলে ইনবক্সে আসো, আমার একটু উপকার হইতো। আমার কষ্টের কথা শুনে যদি তোমাকে মায়া লাগতো তাহলে আমার একটু উপকার হইতো।